Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে আমার যেগুলো কাজ ছিল সেগুলো করে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপরে এই যে দেখো ব্রেকফাস্ট নিয়েছি। তো ব্রেকফাস্টে আছে আজকে লুচি আর আলুর তরকারি, আর তার সাথে একটু কালকে ছোলার ডাল ছিল, তো সেটাও নিয়ে নিলাম। আমার আবার লুচির সাথে জানো তো আলুর তরকারির থেকে ছোলার ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও তো। আমার আবার আলুর তরকারি দিয়ে অতটাও লুচি খেতে ভালো লাগে না, আমার একটু ছোলার ডাল হবে মিষ্টি মিষ্টি করে, তার সাথে লুচি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখো এখানে কিন্তু ব্রেকফাস্ট করছিলাম, আর অনেক দিন পরে কালকে রাতে নিজের ঘর।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার একদিন পরে তোমাদের সাথে ভিডিও করছি। মাঝখানে একদিন আমি ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, কারণ বাড়িতে এতটাই কাজের চাপ ছিল। তোমাদেরকে তো সেদিন দেখিয়েছি, মানে চারিদিকে পুরো হুলুস থুলুস জিনিসপত্র এদিক ওদিক, আর এর মধ্যে সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো সেই জন্য একটা দিন একটু গ্যাপ দিয়ে দিলাম, দিয়ে আজকে থেকে আবার নতুন করে ভিডিও শুরু করেছি। তো সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে। আর হ্যাঁ, সব থেকে ভালো কথা যেটা, যে আমাদের বাড়ির কাজ শেষ হয়েছে। বাপরে বাপ, বাঁচা গেছে। মানে আজকে মনে হচ্ছে কি যে শান্তি, মানে কোনো আওয়াজ নেই, কিছু নেই, মানে খুব ভালো লাগছে। আর আমার ঘরে একদম খাট ফাট আলমারি টালমারি সমস্ত কিছু সেট করা হয়েছে। কালকে সন্ধেবেলা আমার ঘরের কাজ শেষ হয়েছে, তারপরে খাট সেট হলো, আলমারি সেট হলো, সমস্ত ফার্নিচার ঘরে ঢুকলো, তারপরে সব পরিষ্কার পরিষ্কার করে তারপরে আমার আর মা আর মৌলি আমাদের শুতে শুতে প্রায় 1টা 1:30 বেজে গেছে। মানে সব কিছু পরিষ্কার করে কালকে শুয়েছি, কারণ ওই ধুলোবালি যদি রেখে দিতাম না তাহলে আরও প্রবলেম হতো। তো সেই জন্য সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর তোমাদেরকে আমি পুরো বাড়িটা একবার ঘুরে দেখাবো। তো এখন এই একবার হচ্ছে এই যে ওরা যে এই যে টাইলসের এগুলো করেছে, তো চারিদিক দিয়ে জানো তো সিমেন্ট টিমেন্ট লাগিয়ে একাকার করে দিয়েছে। তো সেগুলোকে আমি জল দিয়ে দিয়ে মুছলাম। তো এখন মাসি সমস্ত ঘরটরগুলো পরিষ্কার করবে, মানে ওই আর কি ঝাড়বে মুছবে এগুলো করবে। তো এগুলো হলেই মোটামুটি একদম পরিষ্কার হয়ে যাবে। তো তারপরে তোমাদেরকে আমি দেখাবো পুরোটা কীরকম লাগছে দেখতে। তোমরা আশা করি আমি ভিডিওতে কথা বলছি, তোমরা কিছুটা হয়তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, পুরোটা আমি তোমাদেরকে একবার দেখাবো। আর আজকে পুজোও দিতে হবে, কারণ এই দুদিন তো ঠাকুরও পুজো দিতে পারিনি, কারণ ঠাকুর ঢাকা ছিল। তো আজকে ধুলো টুলোগুলো, ঠাকুরের ধুলো টুলোগুলো আজকে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য আজকে আর বেশি দেরি করব না। তো এখনই স্নানে চলে যাব, স্নান টান করে পুজোটা দিয়ে তারপরে শান্তি। তো যাই হোক, আজকে অনেকদিন পর একটু আরামে ঘুমিয়েছি কালকে রাত্রে নিজের বিছানায়। আজকে আরও আরামে ঘুমাবো, কারণ আজকে থেকে এসি চালাতে পারবো। আর যা গরম পড়েছে আমাদের এখানে, বাপরে বাপ, পাগল হয়ে যাচ্ছি গরমে। আর কি হয়েছে জানো তো, মানে এই সিমেন্ট বালুর কাজ হয়েছে তো, তো সিমেন্ট বালুর কাজে নাকি কাজ হলে নাকি, মানে আমার জানা নেই, আমাদের মাসি বললো যে সিমেন্ট বালুর যেহেতু কাজ হয়েছে তো সিমেন্ট বালুর একটা নাকি গরম থাকে, তো সেই গরমটা কয়েকদিন থাকে, তো সেই জন্য নাকি ঘর গরম হয়। তো সত্যি মানে আমাদের ঘরে আমরা এসি না চালিয়েও অনেকদিন শুই, কিন্তু এই রকম ঘর গরম হয় না। কালকে রাত্রে মানে অসহ্য গরম লাগছিল, তাও আর কি নিজের জায়গায় শুয়েছি, ওটাই একটা আরাম। তো আজকে থেকে এসি চালাতে পারবো। কালকে চালাতে পারিনি, তার কারণ হচ্ছে এই যে বারান্দার দিককার যে দরজাটা, এই দরজাটা কালকে সেট করা যায়নি, কারণ কালকে বারান্দাটা হয়েছে তো সেই জন্য দরজাটা কালকে সেট করা যায়নি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখি সারাদিন যা যা করবো সবই তোমাদেরকে দেখাবো। তো চলো।
তো তারপরে দেখো স্নান করে নিলাম, আর স্নান টান করে এই যে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। তো আজকে এই যে ভোগও আনিয়েছিলাম, অঙ্কুশ অফিস থেকে খেতে যাচ্ছিল বাড়িতে, তো তখন ওকে বললাম যে একটু ভোগ কিনে দিয়ে যা। আসলে আজকে নতুন ঘরে প্রথমবার পুজো দেবো তো, তাই ভাবলাম একটু ভোগ কিনে আনাই, রোজই তো নকুল দানা টানা এসব দিয়ে দিই। তো এই যে দেখো পুজো টুজো দিয়ে দিলাম। ঠাকুরের এই জায়গাটা পরিষ্কার করে না নিজেরই শান্তি লাগছে জানো। কালকে রাত্রে সব ঘরটরগুলো পরিষ্কার করেছি, কিন্তু ঠাকুরের এই জায়গাটা এমন নোংরা হয়েছিল ধুলোবালি দিয়ে, মানে নিজেরই খারাপ লাগছিল যে আমরা এরকম পরিষ্কার হয়ে গেলাম আর এই জায়গাটা খালি, মানে নোংরা হয়ে আছে। তো তারপরে দুপুরে লাঞ্চ করলাম। আর এইদিকে দেখো, এইদিকে আমার ভাই এসেছে মহুল, তো ওরা কালকেই এসেছে। তো কালকে থেকে তোমাদের আর দেখানো হয়নি। তো আজকে এই যে মৌলি আর মহুল এখন মামা বাড়িতে যাচ্ছে গুড়গুড়ির সাথে খেলতে।
কমরিয়া ঘোলে ঘোলে, কমরিয়া ঘোলে ঘোলে।
गोले गोले कमरिया गोले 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 आ जाने या कमरे में।
মৌলি গানটা একটু দে।
হাসিটা কি সুন্দর লাগে না?
মৌলি ওইটা করতে বল। ও মিঠি, এইটা করো। মিঠি,
হাসিটা কি সুন্দর না?
হ্যাঁ করো করো, নাচটা করো। ও মিঠি, এইটা করো তো, এই যে এইটা করো। মৌলি একটু দেখা ওকে।
মিঠি এই দেখো, কোমরে হাত দিয়ে, মিঠি কোমরে হাত দিয়ে,
কোমরে হাত দিয়ে মিঠি, কোমরে হাত দিয়ে।
ওয়াও,
মিঠি এই যে এইখানে হাত দিয়ে।
হার্টটা দেখো, হার্ট হার্ট, মিঠি একটু হার্টটা দেখো।
তো তোমরা দেখলে তো গুড়গুড়ির নাচ, আর গুড়গুড়ি কিন্তু নাচের খুব কায়দা আছে জানো তো, মানে ওকে যেটা শেখানো যায় ও সাথে সাথে শিখে যায়। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, ও এইটুকু একটা বাচ্চা, মানে ওকে মৌলি যা নাচের স্টেপ শেখাচ্ছে ও মোটামুটি করতে না পারলেও মানে ওই আশপাশ দিয়ে যাচ্ছে, মানে কিভাবে ওর মানে স্মরণ শক্তি চিন্তা করো, তারপরে আবার ওটা ও মনে রেখে দিচ্ছে। আর ওই যে গানটা শুনলে, ওই গানটা এখন খুব বেরিয়েছে না, তো ওই গানটা ওর খুব মানে ঘুরে ফিরে ঘুরে ফিরে শুধু ওই গানটাই ও শুনবে, মানে মোবাইল দেখলেই খালি বলবে গান গান,
মানে গান তো বলতে পারে না, বলে গাক গাক এরকম কি যেন একটা বলে, তো বললেই ওই গানটা ওকে দিতে হবে। তারপরে এই যে নিজের খেলার ঝুড়িটা পেয়েছে, আসলে এই কদিন তো সব জিনিসপত্র মানে এদিক ওদিক ছিল, ওর খেলার ঝুড়িটাও খুঁজে পাচ্ছিল না, আজকে এসে ওই ঘর থেকে খেলার ঝুড়িটা পেয়েছে। আর খেলার ঝুড়ির মধ্যে ছিল আমার একখানা নেল পালিশ, আর সেই নেল পালিশটা ওনার চোখে পড়ে গেছে। ব্যাস এইবার ওকে নেল পালিশ খুলে দিতেই হবে। আবার নেল পালিশটাও জানে যে নেল পালিশটা কোথায় পরতে হয়, জানো তো। তারপরে হাত দিয়েছে, দিয়ে আমি অল্প একটু নিয়ে, বাচ্চাদের নখে তো ওরমভাবে পরানো উচিত না, জাস্ট একটা নখের মধ্যে একটা টিপ দিলাম। তারপরে আনলাম যে তাহলে তুমি তোমার ফুল দিকে নেল পালিশ পরাও। তারপরে এই যে দেখো আমার মাকে নেল পালিশ পরাচ্ছে, কি চোট নেল পালিশ পরানোর, মানে একবার করে নিচ্ছে, আবার বারবার করে নেল পালিশের শিশিটার মধ্যে নেল পালিশ নিতে হবে,
মিঠি এরকম করে না কিন্তু, মিঠি জুই কিন্তু বকা দিবে, তুমি ফুল দিকে পড়াও, ফুল দিকে পড়াও।
মিঠিকে কে ডাকছে রে?
মানে একবারে বেশি দিয়ে দিলে হবে না,
উষাদি?
কে ডাকছে মিঠি তোমাকে?
বারবার করে ওনাকে নিতে হবে।
আর একবার ডাকো উষাদি, ও উষাদি,
ওর সাথে শুনতে পাচ্ছে না, জল পড়ছে না।
যে তোকে পড়াই দিতে।
না কই গেল ওইটা, কই গেল?
কি করলি আমার হাতের মধ্যে?
সর্বনাশ, আমার নিজের পায়ে নিজেই পড়ছে।
তুমি কি পড়ছো মিঠি? তুমি কি পড়ছো? নেল পালিশ? আমাকে একটু পরিয়ে দাও।
না আমাকে আবার পরিয়ে দিচ্ছে। এ বাবা, এ
কি সুন্দর বলে পিপা। পিপা কই মা?
নেই,
কোথায় গেছে পিপা?
কোথায় গেছে?
বাই।
বাই, এইটাই ও বাই বাই গেছে।
বাই গেছে, বাই বাই গেছে। পিপা তোমার জন্য কি আনবে বললো?
মোমো।
মোমো।
মোমো। এই তুই কি পাহাড়ে থাকিস?
সবাই ওই জন্য খালি মোমো আনবে, খালি মোমো আনবে। তো পায়েস হয়েছিল, পায়েস হয়েছিল।
তুই কি? আচ্ছা গুড়গুড়ি, তুমি মোমো কিনতে কিসে করে যাবা?
ওর বাবার স্কুটি করে যাবে।
কিসে করে যাবা মিঠি? প্লেন?
আর এই পাশ করতে মারবো কেন না?
পড়ে যাচ্ছে, কি করবো আমি?
তো গুড়গুড়ি এই একটু আগে বাড়ি গেল, তো তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে কথাই বলা হয়নি, কারণ মানে দুপুরবেলা খেয়ে দিয়ে এত টায়ার্ড লাগছিল, আর কালকে রাত্রে এক ফোঁটা ঘুম হয়নি, মানে এতটাই ঘুম পাচ্ছিল, তো তখন আর মনে হয়নি যে কিছু ইয়ে করি। আমি তোমাদেরকে আজকে রান্নাগুলোও ভালো মতো দেখাতে পারিনি, সেই জন্য মানে কোনো মতে খেয়ে দিয়ে শুয়ে আমি ওই যে ঘুমিয়েছি। তারপরে মৌলি গেছিলো মামা বাড়িতে, মৌলির সাথে গুড়গুড়ি এসেছে, তো গুড়গুড়ি আসার পরে আমার ঘুমটা ভেঙেছে। তো যাই হোক, তারপরে উঠে তো গুড়গুড়ির সাথে খেলছিলাম, চাটা খেলাম। তো তারপরে এই যে এখন বসেই আছি, তো তোমাদেরকে ভেবেছিলাম যে আজকে পুরো বাড়িটা একবার দেখাবো, মানে ইয়েগুলো। তো চলো এই ঘরটা আর ওই ঘরটা একবার দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কালকে দেখিয়ে দেবো। তো আজকে আর পুরোটা দেখাচ্ছি না, কারণ ওই ঘরে মৌলি পড়ছে, আর বারান্দার একটু কাজ বাকি ছিল, তো সেগুলো আজকে টুকটাক হয়েছে, তো সেই জন্য বাকিগুলো আজকে আর দেখাচ্ছি না, এই দুটো ঘর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, সবাই খুব টায়ার্ড, কারণ কয়েকদিন ধরে সবারই খুবই পরিশ্রম গেছে। তো রাত্রে সেরকমভাবে কিছু রান্নাও হয়নি। ওই দুপুরে যে মা হচ্ছে ছোটো মাছের চচ্চড়িটা করেছিল, ওই ছোটো মাছের চচ্চড়িটা আছে, তো মা আর আমি তো ওটা দিয়েই ভাত খাবো। তো মা আজকে চচ্চড়িটা দারুণ রান্না করেছিল, খুব সুন্দর হয়েছিল।
আর মৌলির পনির আছে, তো মৌলি রুটি দিয়ে পনির খাবে। আর এই তো এইরকমই। তো চলো তোমাদেরকে দেখাই ঘর দুটো।
তো চলো তোমাদেরকে পুরো বাড়িটা একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে মৌলির ঘরটা। তো এটা এরকমভাবে টাইলস বসানো হয়েছে। তো পুরো বাড়িতে সেম টাইলস বসানো হয়েছে। অনেকে বাড়িতে মানে আলাদা আলাদা বসায়, এক একটা ঘরে এক এক রকম। আমার আবার ওটা খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় যে পুরো বাড়িতে একরকম থাকলে অন্তত মেঝেটা যদি পুরো বাড়ির একরকম লাগে মানে থাকে, সেটা শোটাই আলাদা হয়। তো আমার মানে বাড়িতে বাবা মায়েরও সেটাই ভালো লাগে। তো সেই জন্য এরকমভাবে মানে একরকম টাইলসই পুরো বাড়িতে বসানো হয়েছে। আর এই যে এখানে দেখো, এই দরজার এই জায়গাটাতে এই পার্ট পার্ট করে এগুলো বসানো হয়েছে। এগুলোকে কি ডোর সিল না কি যেন একটা বলে, তো যাই হোক এটা বসানো হয়েছে। তো এই যে সাদা টাইলসটা, এটা আমরা সেদিন যে গঙ্গারামপুরে গেছিলাম, ওই গঙ্গারামপুরে ওখান থেকে নিয়ে এসেছি। আর তোমরা যারা আশেপাশে থাকো তোমরাও ওখান থেকে জানো তো গিয়ে টাইলস নিয়ে আসতে পারো, কারণ ওখানে দারুণ দারুণ কালেকশন টাইলসের। আর মানে খুব ভালো, মানে প্রচুর অপশান, মানে তুমি মানে 10টা দেখে একটা নিতে পারবে, এরকম একটা অপশান। তো এই যে আমার ঘরটা এরকম লাগছে। আর তারপরে চলো তোমাদেরকে বললাম যে ডাইনিংটা দিয়েও একবারে দেখিয়েই দিই কেমন লাগছে। তো এই যে দেখো ডাইনিংটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আসলে ডাইনিং টেবিলটা তো নতুন কেনা হয়েছিল, তো ডাইনিং টেবিলটা না এতদিন অতটা ফুটতো না, এই মেঝেটা করার পরে বেশ ভালো সুন্দর ফুটেছে। তো এই যে পুরো বাড়ি এইরকমভাবে টাইলস বসেছে। তো তারপরে দেখো বসেছিলাম, কাজ খুঁজে পাচ্ছিলাম না, ভাবলাম একটু নেল পলিশ পরি। তো হাতে একটা ব্ল্যাক কালারের পরেছিলাম, তো সেটাকে তুলে এই ব্লু কালারটা পরলাম। তো ব্লু কালার কখনো পরিনি, আজকে প্রথমবার পরলাম, তো বেশ ভালোই লাগছে। আমার আবার নেল পলিশ জানো তো একটু লাইট লাইট কালার যেগুলো হয় শিমার টাইপের, ওগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক আজকে পরলাম ডিপ কালারটা, ভালোই লাগছে। আর এখানে দেখো, এখানে মৌলি পড়াশুনো করছে, আর মৌলিকে মা খেতেও দিয়ে দিয়েছে। তো ও অনলাইনে মানে কোনো একটা ক্লাস দেখছে আর এখানে ডিনার করছিল। তো যাই হোক এই ঘরটা তোমাদেরকে কালকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না, যেহেতু ও ওখানে পড়াশুনো করছে, কালকে দেখাবো, আজকে আর ডিস্টার্ব করে লাভ নেই। তো তারপরে এই যে আমিও চলে আসলাম রান্নাঘরে ডিনার নিতে। তো আজকে ডিনারে ওই দুপুরের যে মাছের চচ্চড়িটা আছে, ওই মাছের চচ্চড়িটা দিয়ে আমি ভাত খাবো। আমি আবার ছোটো মাছের চচ্চড়ি খেতে না দারুণ ভালোবাসি জানো তো। তো মাছ বলছিল যে অন্য কিছু রান্না করি, আমি বললাম না কিচ্ছু রান্না করতে হবে না, আমি ছোটো মাছটা দিয়েই খাবো। আর দুপুরে মা মুড়ি ঘন্ট করেছিল, ভাবলাম যে একটু মুড়ি ঘন্টও নিই। তো চলো আমি ডিনারটা করি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.